মন খারাপ লাগতেছে কাকা? চায় না যাইতে?
যাইতে তো মন চাই, যাবো কালকে যাবো।
কালকে যাইবেন?
আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে সকলে তো আপনারা ভালো আছেন, আল্লাহর রহমতে আপনাদের দা আমি এবং আমরা সকলে ভালো আছি। ও আরেকটা কথা, ঈদ মোবারক। আজকে ঈদুল আজহা। তো আমি প্রতিবার এই কোরবানি ঈদে একটা প্ল্যানিং করি নিজে নিজে থেকে। সেই প্ল্যানিংটা হচ্ছে আমি গরিব মানুষের যে ভাগের গোস্ত আছে সেই গোস্তটা দেওয়ার পরে লাস্টে ওইখান থেকে কিছু গোস্ত রাখি, বা যদি ওইখানে না থাকে আমি নিজের কাছ থেকে কিছু গোস্ত রাখি। সেই গোস্তগুলোকে নিয়ে আমি বের হয়ে রাস্তায় যে রিক্সাওয়ালাগুলো আছে, একদম বৃদ্ধ, যারা শুধু টাকার জন্যই রাস্তায় বের হয়েছে, যাদেরকে দেখলে আপনারা বুঝতে পারবেন যে অনেক বৃদ্ধ রাস্তায় শুধু বেরিয়ে হয়েছে টাকার জন্য, তাদের জন্যই একমাত্র আমি কিছু অল্প কিছু প্যাকেট নিয়ে বের হই এবং খুঁজে খুঁজে তাদেরকে দেই। তো এতদিন ধরে দিয়ে গেছি, কখনো দেখানো হয়নি, আজকে দিচ্ছি। দেখানোটা আমার মেন উদ্দেশ্য না, কে কি ভাবছেন আমি জানি না। মেন উদ্দেশ্য হচ্ছে আপনারাও এই জিনিসটা করেন। অনেক মানুষ আপনার বাসার সামনে এসে হাত পেতে নিয়ে যাবে, কিন্তু কিছু লোক আছে যারা আসতে পারে না, নিতে পারে না। আমরা তাদের কাছে পৌঁছানোর চেষ্টা করব, চেষ্টা করা আমাদের উচিত। তো আমি যাচ্ছি, এখন বেরোচ্ছি। আমি সাথে আছে আমার কামিয়ার বেটা, সাথে আছে আমার ভাগিনা, আসতেছে না, লজ্জা পাইছে। তো এখন রওনা দিচ্ছি, সাথে থাকেন, আরো অনেক কিছু দেখার বাকি আছে।
রেডি হয়ে গেল, নেমে গেলাম। এই যে মাহিন, এখন যাচ্ছি। ক্যামেরার সেট আপটা জানি না কি অবস্থায় আছে, কারণ ক্যামেরার সেট আপ এখনও ফিক্সড করতে পারি নাই, নতুন শুরু করলাম। ওরে বাবা রে বাবা, এ তো ব্লিচিং দিয়ে একদম ই করে ফেলছে। যাক, যাও করছে ভালো করছে, কারণ বিশুদ্ধতা দরকার আছে। তো আমার নীলিমা, এই যে নীলিমা আজকে অনেক ভুগছে। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহি তাওয়াক্কালতু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বিসমিল্লাহ। কি কাকা? তো রওনা দিয়ে দিলাম, যাচ্ছি। ওই যে বড় ভাইয়া যাচ্ছে, এই যে আমার বড় ভাই, আমি আর ভাগিনা যাই। ক্যামেরার পজিশনটা কত সময় লেগে গেল, ওফ নিচে বাড়ি খেয়ে গেল। তো যাই, এখন মেন ব্যাপার হচ্ছে যেটা আপনাদেরকে বলছি, আমি একটু বয়স্ক, মানে অনেক বয়স্ক খুঁজে বের করব রিক্সাওয়ালা, যাদেরকে আমি বেশি না অল্প করে গোস্ত আমি তাদেরকে দিব। কারণ একটা অতিরিক্ত বয়স্ক মানুষ তখনই রিক্সা নিয়ে বের হয় ঈদের দিন, যখন তার টাকার অতিরিক্ত প্রয়োজন হয়। সেটা আমার হিসাবে আমার মনে হয়, তাই বলছি। এখন যাচ্ছি, দেখি পাই কি না, কারণ এর আগেও আমার খুঁজতে হয়েছে। রিক্সা তো আছে, কিন্তু সেরকম বয়স্ক কাউরে পাচ্ছি না।
যে দেখলেই যাতে বোঝা যায় যে মানে প্রয়োজন লাগবে, এরকম লোক পাচ্ছি না। মাহিনও দেখতেছে, ওরেও বলছি তুইও দেখ, আমিও দেখতেছি। এ হচ্ছে আমার এলাকা, আমার ছোট্ট মিরপুর 2 বড়বাগ এলাকা। এখন আগাই আস্তে আস্তে, আমি আস্তে আস্তে এখান থেকে যাব হচ্ছে 60 ফিট হয়ে, 60 ফিট দিয়ে নতুন রাস্তায় যাব, নিউ রোড, ওই রোড পর্যন্ত যাব। এর ভিতরে আমি খুঁজবো, খুঁজে দেখি পাই কি না, তো দেখি কি হয়। এখন আল্লাহর নাম নিয়ে বের হইছি, আল্লাহ মালিক, আল্লাহ কখনো বান্দাদেরকে হতাশ করে না। আর আজকে একটা জিনিস খুব ভালো হয়েছে যে কোরবানি করার সাথে সাথে রোডঘাট ক্লিন হয়ে গেছে। হ্যাঁ, একটু পানি আছে, কিন্তু আগের মতন সেই গন্ধ টন্ধ নাই, রক্তের গন্ধ একদম কম আছে। সিটি কর্পোরেশনের লোক, যেটা আমি দেখছি, খুব তাড়াতাড়ি করে সিটি কর্পোরেশনের লোক উঠাই নিয়ে গেছে, ময়লা ঝয়লা উঠাই নিয়ে গেছে, তারপরে ব্লিচিং পাউডার দিয়ে গেছে। এটা আমি যেটা দেখছি সেটাই আপনাদেরকে বলতেছি। অন্য এলাকায় কী হয়েছে সেটা তো আমি জানি না, বা আমি দেখিও নাই, তো এইটাই আমি দেখছি, সেটাই করলাম। এখন দেখি যাই, সাথে থাকেন, যদি সামনে যেয়ে কাউকে পাই তাহলে তো অবশ্যই আপনারা দেখতে পাবেন। বাট এখনও পর্যন্ত এই যে চলে আসছি 60 ফিটে, এখন 60 ফিটে উঠবো। 60 ফিটে ওঠার পরে আমার আসল হিসাব হবে যে আমি পাবো কি পাবো না। বাবা রে বাবা, এদের সামনে দাঁড়াইলে এমনি অটোই মেরে দিয়ে চলে যাবে, আর নিজেরে খুঁজা পাওয়া লাগবে না। তো আমি একটু সাবধানে যাই, ঈদের দিন রোড খালি, কারণ রোড খালি। আসসালামু আলাইকুম। রোড খালি, রোড খালিতে অ্যাক্সিডেন্টটা বেশি হয়, তাই আমি একটু ধীরে সুস্থে যাচ্ছি আর দেখে দেখে, কারণ বলা যায় না কখন কি হয়ে যায়। আরে বাবা রে বাবা, হ্যাঁ ঈদের সবাই বেরোচ্ছে, ঘুরতে বেরোচ্ছে, ঘুরতে, আমি পারতেছি না। আর একটা কথা বলতে তো <clears throat> ভুলেই যাই, প্রচণ্ড পরিমাণে গরম, যেই গরমে মানুষের আত্মা হিসপিস হিসপিস করছে, আমার নিজেরও আত্মা হিসপিস হিসপিস করছে, কারণ এই গরমে চলাফেরা খুব দায়। তো আমার এইখান থেকে আমার যাত্রা শুরু, আর এইখান থেকে শুরু করব। আপনাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে কি করব, তো আমার সাথে থাকেন। মা বাচ্চাটাকে মোটরসাইকেলে যেভাবে নিছে, এটা অনেক হাইলি রিস্ক। এই জিনিসটা থেকে তাদের সবার একটু বিরত থাকা দরকার, কারণ একটু 19-20 হয়ে গেলে একটা বড় দুর্ঘটনা ঘটতে পারে। বাচ্চাকে আরও মজবুতভাবে নেওয়া দরকার, আরও যেইভাবে বসে বাচ্চার জন্য সেফটি সেভাবে বসানো দরকার। এটাকে সেফটি বলে না। আপনারা তো দেখতেছেন আমার ভিডিওতে, দেখেন এই যে দেখেন বাচ্চাটাকে কীভাবে নিছে। আল্লাহ না করুক কোনো বিপদ হোক, আল্লাহ না করুক, আমরা দোয়া করি আল্লাহ না করুক কোনো বড় কোনো বিপদ হোক। বাবা তো আমরা চলে আসলাম ফাইনালি ঘুরতে ঘুরতে খুঁজতে খুঁজতে নিউ রোডে। নিউ রোডে যাচ্ছি এখন, দেখি সামনে যাই, সামনে যাওয়ার পরে দেখা যাবে আমি কাউকে পাই কি না পাই। এখন যাচ্ছি বন্ধুদের কাছে, বন্ধুরা বললো এই পাশে আছে, এই যে পর্যটন 60 ফিট রোডে। ওরা বললো যে পর্যটনের এইখানে আছে, কারণ আমরা আগে এইখানেই আড্ডা দিতাম একসাথে। তো ওদেরকে আমি এইখানে পাবো বলে মনে হয়, তো ওদেরকে তো দেখতেছি না। এই যে এই যে এই যে এই যে ফাইনালি একজনকে পাইলাম। এখন দেখি তার কাছে যাই, পিছনে রেখে আসছি। তো অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে একজনকে পাইলাম, একজন রিক্সাওয়ালা ওই যে সামনে দাঁড়ায় আছে, তাকে পাইলাম, একটু বয়স্ক। দেখি তার সাথে কথা বলে কি হয়। এই যে দেখেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কেমন আছেন? ঈদ কি কেমন কাটে আপনার?
ভালো।
ভালো কাটতেছে? তাহলে ঈদের দিনও <clears throat> বউ সন্তানদের সাথে ঈদ না করে রিক্সা চালাইতেছেন কে?
বাড়ি যাই নাই, এখন সমস্যার কারণে,
কি সমস্যা?
টাকা পয়সার সমস্যা, বাড়ি যাই নাই,
ঈদের গোস্ত মোস্ত খাইছেন এখনো?
খাই নাই, এখনো ম্যাচের মধ্যে থাকি তো, ম্যাচের মধ্যে থাকি, এখনো পাকটা পরে নাই, রাত্রে করবে আর কি, রাত্রে পাকটা করলে আর রাত্রে খাবো।
কে খান নাই কে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। বাড়ি যাবেন কবে?
বাড়ি দেরি আছে,
মানে টাকা পয়সা গোছায় তারপরে। যাক আলহামদুলিল্লাহ। দেই মাইন দাও তো।
কি করা আছে সব নাই।
খোলো, এটা খোলো।
ম্যাচে থাকি।
যাক, পোলাপানের লেগে মন কান্দে না।
কাম দিলে কি হবে, এখন মনে করেন টাকা পয়সারও কিছু দরকার আছে।
বাড়ি কই?
বাড়ির রং
রংপুর। যাক আলহামদুলিল্লাহ। আমি প্রতি কোরবানি ঈদে একটু বের হই সবসময়। খুলছো? না না, এটা আমার তরফ থেকে আপনারে, ঠিক আছে? রাখেন, ভালো থাকেন, ঈদ মোবারক ইনশাল্লাহ। যান, আল্লাহ হাফেজ। ফাইনালি একজনকে আমার মন মতন একজনকে পাইলাম, দিলাম, ভাল লাগলো আমার ব্যাপারটা, আসলে খুব ভাল লাগছে। আমি এইটা কোনো মানুষের ইমোশন নিয়ে খেলার জন্য বা কোনো কিছু করার জন্য না, আমি জাস্ট এটা দিছি এই জন্যই আপনারাও এরকম দেন, কারণ অনেক রিক্সাওয়ালা আছে টাকার জন্য বাড়ি যাইতে পারে না, টাকা গোছাইতে পারে না, এই না যাওয়ার কারণে তাদের অনেক কষ্ট হয়। আর এই কারণে আমি তাদেরকে দেই গোস্ত। যেমন সে বলল আমি এখনো পর্যন্ত গোস্ত খাই নাই, তো এটা দেওয়াতে আমার মনে, নিজের মনে একটু শান্তি লাগতেছে। মানুষরে দান সৎকা খয়রাত এগুলা করা ভালো, করবেন, কিন্তু কোনো স্বার্থের জন্য না, আল্লাহর নামে করবেন। আল্লাহর নামে করলে অবশ্যই অবশ্যই আল্লাহ আপনাকে ভালোবাসবে, আর যত বিপদ আপদ আছে সেগুলো আল্লাহ আপনাকে কাটায় দিবে। কি খবর আপনার? ঈদ মিদ হয়েছে আজকে? কোনো ঈদ টিদ করছেন আজকে?
করছি করলো গরম লাগে বইটা ঠিক
বাড়ি যান নাই? পোলা মেয়ে নাই?
আছে যেমন করে
তা যান নাই কেন? কে পরে যাবেন কে? টাকা পয়সার সমস্যা? সব আল্লাহর ইচ্ছা। তা আপনি এই বয়সে এখনো রিক্সা চালাইতেছেন?
সারাই বইটা শরীর নষ্ট, শরীর বিষ ব্যথা করে
শরীরে বিষ ব্যথা করে তাই না? তারপরও করতেছেন। যাক, আল্লাহ আপনারে হায়াত দিক আরো, আপনি যেন আরো করতে পারেন। দেই মাইন দাও,
বয়ে বলে
আর উঠতে পারবেন না।
চলাফেরা করতে।
এটা রাখেন, এটা আমার তরফ থেকে, ঠিক আছে? খায়েন, রান্না করে যায় থাকেন, আল্লাহ হাফেজ। চিন্তা করেন কতটা বয়স হয়ে গেছে, তাও সে অটো রিক্সা চালাইতে পারতেছে না। সে চালাচ্ছে হলো পায়ের রিক্সা, পায়ের রিক্সা সে চালাচ্ছে, পায়ের রিক্সা দিয়েই সে সব কিছু করতেছে। তাহলে কতটা কষ্টে সে আছে, কিন্তু বলার কেউ নাই, শোনার কেউ নাই। আর চেষ্টা করি আমরা একটু একটু করে, দেখেন একটু একটু করে যদি আমরা করি তাহলে কিন্তু আজকে আমরা অনেক করতে পারি। আসসালামু আলাইকুম। কি ব্যাপার চাচা, ঈদের সময় মন খারাপ কেন?
ঠান্ডার মধ্যে বইছি।
বাড়ি যান নাই কেন?
না, বাড়ি যাই, বাড়ি যাবো আগামীকাল।
আজকে ইনকাম টিনকাম করে তারপরে। ঈদের গরুর গোশত খাইছেন কেন? খান নাই কেন এখনো?
যাবো বাসায়।
মন খারাপ? <laughs> আপনার চেহারাই তো কয়।
শরীরটা খুব ক্লান্ত লাগে।
সারাদিন এইগুলো করছেন?
বাড়িতে 2টা বাজে।
যাক দেখি দাও, এটা আমার তরফ থেকে আপনি রাখেন, বাসায় যা রান্না বান্না করে খায়েন, ঠিক আছে কাকা? <laughs> দোয়া করেন। আসসালামু আলাইকুম। আর আমার মনে হইলো সেটা আমার ব্যক্তিগত অভিমত, তার হয়তো অনেক কথা আছে যেগুলো সে বলতে পারতেছে না, মুখের ভিতরে হাসি কম, মলিন একটা মুখ, তো এই কারণে। আর এটা আমি দেখি না, আমার ভাগিনাই দেখছে, সেই আমারে বললো যে মামা ওই যে ওই পাশে একজন আছে, ওইজনকে আর কি করা যায়, দেওয়া যায়। তার সাথে কথা বললাম, সে বললো যে বাবা শরীরটা দুর্বল, রিক্সা চালায় কষ্ট হয়ে গেছে, শরীরটা খুব দুর্বল হয়ে গেছে, আর চালাইতে পারতেছি না, কিন্তু তারপরও চালাইতে হবে, তারপরও চলতে হবে, তা এছাড়া কোনো পথ নাই, কারণ এটাই বাস্তবতা। চেষ্টা করি যতটুকু করতে পারি মানুষের জন্য। আপনারাও দোয়া করবেন যেন আমি এভাবে সবসময় করতে পারি, আল্লাহর রহমত যেন আমার সবসময় এরকম আমার পাশে থাকে, আপনাদের দোয়া যেন আমার পাশে সবসময় থাকে। দেখা যাক আরও কি হয়। কি খবর, গ্রামের বাড়ি যান নাই কেন? হ্যাঁ কাকা,
এমনি যাই নাই
কেন যান নাই কেন? পোলা মেয়ে নাই তাইলে?
আছে সমস্যা, পয়সা সংকট যায়নি।
ঈদে কোরবানি গোস্ত খাওয়া হয়েছে কেন? খান নাই কেন?
মন খারাপ লাগতেছে কাকা? দেই মাইন দাও তো বাবা, নেন, এটা আমার তরফ থেকে আপনার দিলাম, ঠিক আছে? মন খারাপ করেন, আল্লাহ ডাকেন, আল্লাহ সব ঠিক করে দেবে, ঠিক আছে কাকা? কি হলো, আপনার মন খারাপ হয়ে গেল কাকা? মন খারাপ করেন না, হ্যাঁ? শুনেন একটা কথা মনে রাখেন, উপরে একজন আছে যে দেখতেছে, সে সব ঠিক করে দিবে ইনশাল্লাহ। দোয়া করেন, হ্যাঁ কাকা? ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ঈদ মোবারক। তার অবস্থা দেখছো, মুখটা কেমন হয়ে গেছে তার। তো এইগুলাই মনে করো যে আল্লাহর রহমত, এগুলাই আল্লাহর দোয়া। আল্লাহ এইখান থেকেই তোমার দোয়া করবে, আল্লাহ সব কিছু দেখে, তাই না? তা আল্লাহ মালিক। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। কি এই বয়সে এখনো রিক্সা চালাইতেছেন?
কি করবো,
তাই ঈদ মিদ করেন নাই?
ওই এখানেই করেছি
পোলা মেয়ে কি এনেই থাকে? কই থাকে?
দেশে।
তাই মন চায় না যাইতে?
যাইতে কেমন চাই, যাবো কালকে যাবো।
কালকে যাইবেন? তাই ঈদের গোস্ত মোস্ত খাইছেন?
হ্যাঁ, না
কে কাকা খান নাই কে এখনো? পান নাই এখনো? দেই দাও, এটা পুরোটা ধরে কাকারে দিয়ে দাও। হ্যাঁ ব্যাগ শুদ্ধাই দাও, এটা আমার তরফ থেকে আপনারে দিলাম। দোয়া করবেন তো? শুধু দোয়া করেন, ঠিক আছে বাবা? আল্লাহ হাফেজ, ভালো থাকেন। সাথে কথা বললাম যে হুজুর এইভাবে যদি আমি দিতে চাই, পিউ ভাই এইভাবে যদি আপনি দিতে চান দিতে পারবেন, সমস্যা নেই। আপনারটা দেখে যদি কেউ উদ্বুদ্ধ হয়ে দেয় সেটা আপনার জন্য সোয়াব, কিন্তু আপনি যদি নিজের স্বার্থের জন্য দেন তাহলে এটা হবে না। তা আমি কখনো এর আগে যতবার আমি মানে এই জিনিসগুলো দিয়েছি আমি নিজের স্বার্থের জন্য দিইনি, আমি নিজে থেকে দিয়েছি। তো এইবারও সেইভাবেই আমি দিলাম। যদি আমারটা দেখে আপনার কেউ উদ্বুদ্ধ হন সেটাই আমার জন্য বড় পাওয়া।
তো ফাইনালি বাসায় চলে আসছি, অনেক কষ্ট হয়ে গেছে, ঘাইমে ঘুমে অনেক গেছি। তো এটা করার কারণ হচ্ছে আপনাদেরকে উদ্বুদ্ধ করা, আর কোনো কারণই নাই এর ভিতরে, আর কোনো স্বার্থেরও ব্যাপার নাই, শুধু একমাত্র উপরওয়ালার জন্য করা। তো আপনারাও করেন আমার মতন করে, চেষ্টা করেন যতটুকু করতে পারেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আজকে এই পর্যন্ত, আর আল্লাহ হাফেজ, ঈদ মুবারক, আসসালামু আলাইকুম।